Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ genuine job news channel daily spot joining এবং ইন্টারভিউর মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসছে। তো আজও নিয়ে এসেছে একটা ডাইরেক্ট স্পট জয়েনিং, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তো বিসফার্ম বিস্কুট কোম্পানির নাম সবাই আমরা কম বেশি শুনেছি এবং সে বিস্কুট খেয়েছি। তো সেই কোম্পানিতে আপনার জয়েনিং আছে। তো এর আগেও বেশ কয়েকবার জয়েনিং হয়েছে এবং আরও ভ্যাকান্সি আছে যেখানে ছেলে প্রয়োজন আছে। তো যারা যারা কাজটি করতে চান ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে এবং ভালো মানের স্যালারি আছে। তো যাদের কাজের দরকার আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা আসছেন তারা আসুন এবং স্পট জয়েনিং করুন। তো আজ যে কোম্পানিতে কোম্পানিতে নিয়ে এসেছি কাজ সেটা হলো বিসফার্ম বিস্কুট। লোকেশন আছে হাওড়া ধুলাগড় লোকেশন আপনার কাজটি হবে। তো হাওড়া ধুলাগড় লোকেশন যেখানে আপনার থেকে কাজটি করতে পারবেন। এখানে বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, তো আঠেরো বছর থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে এখানে যেটা ডিউটি আছে সেটা হলো বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি আপনার রোটেশনাল ডিউটি হয়, দুটি শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। তো আপনাকে এই দুটো শিফট আপনাকে মেনটেন করে ডিউটি করতে হবে। যদি এই দুটো শিফট মেনটেন করে ডিউটি করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এই যে বারো ঘন্টা ডিউটি আছে, এখানে বারো ঘন্টা পুরো ডিউটি করতে হয় না। এখানে এক ঘন্টা আপনার লাঞ্চ টাইম থাকে, ডিনার টাইম থাকে, এছাড়াও থাকে আপনার ব্রেকফাস্টের জন্য আলাদা টাইম। তো এখানে কাজের মধ্যে তো আপনার প্রচুর রেস্ট আছে, একদম হালকা ধরনের কাজ, কোনো ভারী কাজ নেই, কোনো জিনিস আপনাকে মাথায় করে বইতে হবে না, কারণ এখানে প্যাকিং মিক্সিং ডিপার্টমেন্টে কাজ হবে। একটা ডিপার্টমেন্ট আছে যেখানে প্যাকিং হয় এবং একটা ডিপার্টমেন্ট আছে যেখানে আপনার বিস্কুটগুলো র মেটেরিয়াল যেগুলো থাকে সেগুলো আপনার বিস্কুটের যে ডাইসগুলো হয় তো সেখানে আপনার মিক্সিং করা হয়, মিক্সিংয়ের পর ডাইসে দিয়ে সেটা ওভেন করা হয়। তো ওভেনে হওয়ার পর বেকিং বেকিং হওয়ার পর সেটাকে আপনার আপনার যেটা আছে প্যাকিং করতে হয় সে, এবং প্যাকিংটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে হয়ে যায়। এক্ষেত্রে আপনাকে কোনো কষ্ট করতে হবে না, মেশিনের পাশে দাঁড়িয়ে থাকতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না এবং ঠিকঠাকভাবে বিস্কুটটা প্যাকিং হচ্ছে কিনা সেগুলো দেখতে হবে। এটাই কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। কোয়ালিফিকেশান যেটা লাগছে সেটা হলো যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। আপনি যদি নাম সই করতে পারেন তবেও আপনি কাজ কাজটি করতে পারবেন। আবার আপনি যদি গ্র্যাজুয়েশান বা আপনি এইচএস পাস, টেন পাস হয়ে থাকেন তবে তবেও আপনি কাজটি করতে পারবেন। তবে কাজ করার মন মানসিকতা নিয়ে আসবেন, কারণ এটা এখানে কোনো পরিশ্রমের কাজ নেই। যদি আপনি চান কাজটি করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলে ছেলেদেরকে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না।
স্যালারি যেটা আছে স্টার্টিংয়ে আছে এটা পাঁচশো তিরিশ টাকা করে আপনার স্যালারি আছে স্টার্টিংয়ে, এবং পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে। প্রায় ছ মাস থেকে এক বছর পরে আপনার স্যালারি বেড়ে ছশো থেকে সাড়ে ছশো টাকা হয়ে যাবে। তো ভালো মানের স্যালারি আছে এখানে, এবং যারা কাজ করছে তাদের অনেকটাই স্যালারি বেড়ে গেছে এক থেকে দু বছরের মধ্যে। তো আপনারাও আসুন, কাজ করুন। ভালো ভালো নাম করা একটা কোম্পানি, যেখানে আপনার পরবর্তীতে বেতন তো বাড়ছে এবং পরবর্তীতে আপনার পিএফ এবং ইএসআই সব কিছু চালু হয়ে যাবে। এখানে প্রথমে আপনাকে থার্ড পার্টির আন্ডারে কাজ করতে হয়। থার্ড পার্টির আন্ডারে স্যালারি সিস্টেম খুব ভালো এবং যারা কাজ করছে তাদেরও স্যালারি সিস্টেম খুব ভালো। সাত থেকে দশ তারিখের মধ্যে আপনার স্যালারি অ্যাকাউন্টে নিতে চাইলে অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এবং যদি হ্যান্ড ক্যাশ নিতে চান হাতেও পেয়ে যাবেন পেমেন্টটা। তো পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম নেই। কোম্পানি থেকে থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, সেহেতু হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। আপনাকে চুল ছোটো ছোটো করতে হবে, দাড়ি কাটতে হবে এবং নখ রাখা যাবে না। তো এই এই ধরনের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। যেহেতু ফুড কোম্পানিতে কাজের কিছু রেসপন্সিবিলিটি থাকে, সেই রেসপন্সিবিলিটি মেনে আপনাকে কাজ করতে হবে। এছাড়াও কোম্পানি থেকে আপনাকে ডিউটি চলাকালীন ড্রেস দিয়ে দেবে, যে ড্রেস পরে আপনি কাজ করতে পারবেন। যেটা আছে জয়েনিং টাইম সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত জয়েনিং হবে আগামীকাল। তো যেটা আছে থাকার রুম ফ্রি আছে, এবং যেটা ক্যান্টিন ফ্যাসিলিটি, তো ক্যান্টিন যেটা আছে সাঁইত্রিশ টাকা করে এক এক বেলা আপনি ক্যান্টিনে খেতে পারবেন, যেখানে আপনাকে ক্যাশ পেমেন্ট করে খেতে হবে। তো আপনি চাইলে আপনি রান্নাবান্না করেও খেতে পারেন। সেক্ষেত্রে অনেকে আছে সেখানে রান্নাবান্না করে খায়, তাদের সাথে কথাবার্তা বলবেন, বা বেশ কয়েকজন যদি আপনারা বাইরে থেকে আসেন, এসে থেকে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন। তো অনেকটাই কম খরচে হয়ে যাবে। বা এছাড়াও বাইরে প্রচুর হোটেল আছে, চাইলে হোটেলগুলোতেও কম খরচে আপনি খেতে পারবেন। তো ক্যান্টিনে খাওয়ার একটা ফ্যাসিলিটি কী থাকে, সেখানে পেট ভরে খাবার থাকে, যেখানে আপনি পেট ভরে খেতে পারবেন এবং মাছ মাংস ডিম সব রকমই রোটেশনালি আপনি পেয়ে যাবেন, এক একদিন এক এক রকমভাবে। যেটা আছে ডকুমেন্টস, তো ডকুমেন্টস যেটা লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে, যেহেতু স্পট জয়েনিং করানো হবে। ধন্যবাদ।